মনোজ মিত্র ছিলেন ভারতীয় থিয়েটারে, চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা, নাট্যকার ও পরিচালক। তিনি 22শে ডিসেম্বর 1938-এ জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেন সাতক্ষীরা জেলার ধুলিহর গ্রামে। তার পিতার নাম অশোক কুমার মিত্র। তিনি একজন সরকারি চাকুরিরত। তার মাতার নাম রাধারানী মিত্র। মনোজ মিত্র প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা লাভ করেছেন বসিরহাটের ডান্ডিরহাট NKUS নিকেতন এ স্কুলে। মনোজ মিত্র স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে বিএ পাশ করেন 1958 সালে। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে এমএ ডিগ্রি অর্জন করেন এবং পরে একই বিষয়ে গবেষণাও শুরু করেন। কলেজে পড়াশোনাকালীন থিয়েটারের সঙ্গে জড়িয়ে পড়েন এবং বাদল সরকার, রুদ্রপ্রসাদ সেনগুপ্তদের সঙ্গে মিলিয়ে নাট্যজগতে নিজের যাত্রা শুরু করেন। পরে তিনি দর্শনের শিক্ষক হিসেবে কয়েকটি কলেজে পড়ান এবং রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে নাটক বিভাগের প্রধান হিসেবেও কাজ করেন এবং পরে অবসরে যান। এভাবে তার শিক্ষা ও থিয়েটারের সঙ্গে শুরু হওয়া সম্পর্কই পরে তাকে বাংলা নাটক ও সিনেমার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে গড়ে তোলে। অভিনেতা মনোজ মিত্র বাংলা চলচ্চিত্রে বহু উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করেছেন। তার কিছু প্রখ্যাত সিনেমা বাঞ্ছারামের বাগান 1980 এর ক্লাসিক, যেখানে তিনি প্রধান চরিত্র বাঞ্ছারাম অভিনয় করেছেন। আপনাদের প্রত্যেকেরই একবার করে দেখা উচিত, দারুণ সিনেমা। শত্রু 1984 সালে সিনেমা, যেখানে তিনি খলনায়ক নিশিকান্ত সাহা চরিত্রে অভিনয় করেছেন। ঘরে বাইরে সত্যজিৎ রায়ের 1984 সালে বিখ্যাত ছবিতে তিনি হেডমাস্টারের ভূমিকায় অভিনয় করেন। গণশত্রু সত্যজিৎ রায়ের 1990 এর সমাজ নায়ক ছবিতে তিনি অভিনয় করেছেন। বকুল প্রিয়া 1997 এর বাংলা ড্রামা, যেখানে তিনি বাবার চরিত্রে ছিলেন।
আজব গায়ের আজব কথা 1998 এর কমেডি ড্রামা, এতেও উপস্থিত ছিলেন তিনি। জীবন নিয়ে খেলা 1999 এর রাজনৈতিক অ্যাকশন সিনেমাতেও তিনি অভিনয় করেছেন। তিনি এছাড়াও সত্যজিৎ রায়ের ঘরে বাইরে ও গণশত্রুর মতো গুরুত্বপূর্ণ চলচ্চিত্রে অভিনয় করে স্মরণীয় হয়েছেন এবং বাংলা সিনেমায় তার ভূমিকা বিশেষভাবে প্রশংসিত। মনোজ মিত্র বাংলা সিনেমা ও থিয়েটারে এক গভীর এবং দীর্ঘ কর্মজীবন কাটিয়েছেন এবং বহু প্রখ্যাত পরিচালকের সঙ্গে কাজ করেছেন। সত্যজিৎ রায় তার সঙ্গে কাজ করেছেন ঘরে বাইরে, গণশত্রু মতো শিল্পসম্মত চলচ্চিত্রে। তপন সিনহার সঙ্গে কাজ করেছেন বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রে। অঞ্জন চৌধুরীর সঙ্গে কাজ করেছেন শত্রু, জীবন নিয়ে খেলা এর মতো ছবিতে। স্বপন সাহার সঙ্গে কাজ করেছেন বকুল প্রিয়া ছবিতে। বুদ্ধদেব দাশগুপ্তর সঙ্গে কাজ করেছেন বাসুদেব চ্যাটার্জির সঙ্গে কাজ করেছেন হঠাৎ বৃষ্টি চলচ্চিত্রে। তরুণ মজুমদার তার সঙ্গেও কাজ করেছেন। সখী সামন্তর সঙ্গে বাণিজ্যিক বাংলা ও হিন্দি সিনেমায় কাজ করেছেন। গৌতম ঘোষ তার সঙ্গে কাজ করেছেন বাংলা ও সমসাময়িক সিনেমায়। সাধারণভাবে বলা যায়, মনোজ মিত্র শুধু শিল্প ঐতিহ্যপূর্ণ আর্থ সামাজিক চলচ্চিত্র নয়, বরং বাণিজ্যিক ও দারুণ জনপ্রিয় বাংলা ছবিতেও তার উপস্থিতি ও ছিল এবং তিনি বহু পরিচালকের সঙ্গে কাজ করেছেন। মনোজ মিত্র একজন বহু বিখ্যাত নাট্যকার, অভিনেতা ও পরিচালক। বাংলা থিয়েটার ও চলচ্চিত্রে তার অবদানের জন্য তিনি সম্মান ও অভিনন্দন বহুবার পেয়েছেন। তিনি দীর্ঘকাল বাংলা থিয়েটার ও চলচ্চিত্রে কাজ করেছেন এবং বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা ও থিয়েটার মহলের বিশেষ সম্মান পেয়েছেন। বিশেষ করে থিয়েটার উৎসব, নাট্য সম্মেলন ও সাহিত্য মেলাতে। অভিনেতা ও নাট্যকার মনোজ মিত্র 12ই নভেম্বর 2024 এ মারা যান। মনোজ মিত্র ছিলেন বাংলা থিয়েটার ও সিনেমার একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব এবং তার মৃত্যু বাংলা সাংস্কৃতিক জগতে বড় ক্ষতি হিসেবে আলোচিত হয়েছিল। কেমন লাগলো মনোজ মিত্র সম্পর্কে কিছু তথ্য, কিছু কথা, কিছু গল্প? ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন বন্ধুদের কাছে, আর এই চ্যানেলের পাশে থাকুন নতুন কোনো ভিডিওর জন্য। নমস্কার।